Welcome to MT blog. আপনারা সকলে কেমন রয়েছেন? আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। হ্যাঁ, আমিও ভালো রয়েছি। আমার এমটি ব্লগের সদস্যের কাছ থেকে একটা প্রশ্ন এসেছে। প্রশ্নটা হচ্ছে যে 50 বছর বয়সী কোনো স্ত্রীর মনের মধ্যে বিয়ে করার কি ইচ্ছে থাকে? মানে 50 বছর বয়সী কোনো মহিলা সে বিয়ে করতে চায় কি চায় না, এটা উনি জানতে চেয়েছেন আমার কাছে। তো প্রথমে ভেবেছিলাম যে এটার আর কি উত্তর দেব, তারপরে ভাবলাম না, মহিলাদের সাইকোলজি জানার জন্য পুরুষেরা এত উদ্গ্রীব হয়ে থাকে, তো ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিলে ভালো হয়। প্রথমেই বলি, 50 বছর বয়সী কোনো স্ত্রী বা মহিলা যদি সে বিবাহিত হয় এবং তার যদি একটা সুস্থ সুখী সংসার থাকে, সন্তানেরা যদি ভালো ভালো জায়গায় থাকে, সঠিক রাস্তায় যদি এগোচ্ছে ক্যারিয়ার বা পড়াশোনায় বা প্রফেশনে, আর যদি স্বামী তার সাথে বিবাহ বন্ধনে তিনি এখনো আছেন, 20-25 বছরের একটা টক ঝাল মিষ্টি দিয়ে একটা গড়া সংসার রয়েছে, 50 বছর বয়সে এসে সে কিন্তু একটা অন্য জগতে বাস করতে ভালোবাসে। সেই মহিলা সে একটু একা থাকতে ভালোবাসে, নিজের সাথে সময় কাটাতে ভালোবাসে, নিজের মনের মতো করে বাঁচতে ভালোবাসে। সংসারে যাবতীয় দায়িত্ব পালন টালন করে দেখে নেয় যে হ্যাঁ, সন্তানেরা ভালো রয়েছে, হাজবেন্ড ভালো রয়েছে, বাকি সবাই যাদের দায়িত্ব তিনি নিয়েছেন তারা সবাই ভালো রয়েছে। তারপর কিন্তু তার একটা শখ, সে তো অনেক মহিলার অনেক শখ আছে, কেউ বাগান করতে ভালোবাসে, ফুলের গাছ লাগাতে ভালোবাসে, গান শুনতে ভালোবাসে, গান গাইতে ভালোবাসে, নৃত্য করতে ভালোবাসে, পড়তে ভালোবাসে, উপন্যাস গল্প পড়ে, লেখে, অনেকে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে ভালোবাসে। তো তারা কিন্তু এই জগৎটাকে চেরিশ করতে চায়, এটার একটা আনন্দ নিতে চায়। কেউ আবার ফোনেও কথা বলতে ভালোবাসে, ঘন্টার পর ঘন্টা এর ওর তার সাথে কথা বলবে, যেটা সে সারা জীবনে সংসারের চাপে বাচ্চা বড় করতে করতে ওই সময়টুকু পায়নি যে মন ভরে প্রাণ ভরে গল্প করতে পারবে। সে কিন্তু এখন সেই জীবনটা যাপন করতে ভালোবাসে। তার কিন্তু বিয়ে, প্রেম এইসব ব্যাপারে কিন্তু খুব একটা তাকে টানে না। আমি প্রথমেই বলে দিই স্ত্রী আর পুরুষের মধ্যে তফাৎটা। পুরুষ নিজের সাইকোলজি নিয়ে চিন্তা করে। একটা পুরুষের সাইকোলজিতে প্রথমেই আসে physical desire, physical অ্যাট্রাকশন, সেটা কিন্তু প্রথমেই। তারপরে মেন্টাল পিস, হ্যান ত্যান, মানি, ক্যারিয়ারে success, happiness, all this things comes after. প্রথমেই physical desire বা শারীরিক চাহিদাটা তারা চিন্তা করে। আর মহিলার ক্ষেত্রে সেটা 18 বছর বয়স থেকে 60 বছর বয়স এবং তার ঊর্ধ্বে তো বলারই কথা নয়। কোনো মহিলার ফার্স্ট প্রায়োরিটি কোনো দিন শারীরিক চাহিদা নয়, physical desire টা কোনো দিন নয়, কারুর নয়। সে যদি বলে যে হ্যাঁ, yes, it is my first priority, সে মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। physical desire টা, physical অ্যাট্রাকশনটা কিন্তু তার কাছে last to last to last to last to last, যতটা ভাবতে পারে নেই।
হ্যাঁ, স্বামীর সাথে থাকতে থাকতে সেটা একটা অভ্যাসবশত হয়, কিন্তু তার কিন্তু চাহিদা থাকে না কোনোদিন না। From 18 to 60, physical desire টা কিন্তু তার ফার্স্ট প্রায়োরিটি কোনো দিনই নয়। যদি physical desire কোনো পুরুষ দেখাতে আসে, বরঞ্চ একটা মহিলা কিন্তু মনে মনে বিরক্ত হয়, কেননা তার ওটা নয়, সে মানসিকভাবে তৃপ্তি পেতে চায়, মানসিক তৃপ্ততা, মানসিকভাবে তার একটা সাথী, সে তার মনের কথা বুঝবে, যার সাথে physical desire এর দূর দূর কোনো রকম কানেকশন নেই। হ্যাঁ, যদি মানসিকভাবে তার একটা অ্যাট্রাকশন হয় বা মানসিকভাবে যদি তার মনে হয় যে একটা সাথী দরকার, তাকে ভালো লাগে, কখনো হয়তো desire টা আসলেও আসতে পারে, না আসার সম্ভাবনা বেশি। তো একটা 50 বছরের মহিলা, তার যদি একটা সুস্থ সংসার থাকে, সে কিন্তু নিজের জন্য বাঁচতে চায়। বিয়ে করা দূরস্থান, প্রেম তাকেই করবে যার সাথে তার একটা মনের সাথীর মতো, মানে কাউকে হয়তো ভালো লাগে, তার মধ্যে সে হয়তো গান করে, সে হয়তো কবিতা আবৃত্তি করে, তার সাথে সময় কাটাতে ভালো লাগে, সেইভাবে একটা বন্ধুত্ব হতে পারে, কিন্তু সেটারও চান্স অনেক কম। সে নিজের ভালো লাগাগুলোকে ভালোবাসতে শুরু করে, তার সাথে থাকতে শুরু করে, এবং একা থাকলেও তার অসুবিধে নেই। ভীষণ ভিড়, চারিপাশের লোকজন, অনেক বন্ধু বান্ধব, তার ভালো লাগে না, তার একা নিজের সাথে সময় কাটাতে কিন্তু ভালো লাগে। সুতরাং বিয়েটা তো সেখানে কি একদমই খাটে না, এক। দ্বিতীয়ত হচ্ছে, যদি সেই মহিলা বিবাহিত না হয় আর কি, যদি সে অবিবাহিত হয় কিংবা ডিভোর্সি হয় কিংবা উইডো হয়, তিন ক্ষেত্রেই কিন্তু যেটা সংসার করে তার যে তৃপ্ততাটা আর কি, তার যে মেন্টাল স্টেটটা থাকে বিয়ে সম্বন্ধে কিংবা কোনো পুরুষের সাথে পুরুষের প্রতি অ্যাট্রাকশনের সম্বন্ধে, সেটা কিন্তু একটা ডিভোর্সিরও তাই থাকে, একটা উইডোরও তাই থাকে, একটা আনম্যারিড মহিলারও কিন্তু তাই থাকে, একদম সেম। তার যদি গান ভালোবাসে, তো কোনো পুরুষ যদি গান গায়, হ্যাঁ, তাকে বন্ধু হিসেবে তার সাথে কথা বলতে ভালো লাগে। physical desire বা শারীরিক চাহিদা একটা 50 বছর বয়সী মহিলার কাছে ডাজ not matter, কোথাও নেই। কেউ যদি বলে সে মিথ্যে কথা বলছে যে হ্যাঁ আমার physical desire আছে, মিথ্যে কথা বলছে। সে হয়তো পুরুষটিকে খুশি করতে চায়, কেননা পুরুষটির অন্যান্য গুণগুলো হয়তো তার ভালো লাগে। আরেকটা খুব সত্যি কথা বলছি, অনেক পুরুষ বেতাহাসা লিখে দেয় আর কি, I love you, I A. একটা মহিলা কিন্তু তখনই তাকে ঘৃণা করতে শুরু করে, বিরক্তির কারণ হয়ে যায়। কেন? একটা মহিলাকে যদি কেউ চায়, একটা মহিলা কিন্তু ডাজন্ট ফিল প্রাউড। মহিলাটা যদি কাউকে চায়, মহিলা একটা সাইকোলজি আছে যে তাকে চাইতে হবে, মানে she wants, তার ওয়ান্টটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। সে যদি চায়, তারপর সে যদি সাড়া দেয় যাকে সে চাইছে, তবেই কিন্তু সে এনজয়েজ, আদারওয়াইজ কিন্তু একটা বিরক্তির কারণ হয়ে যায়। মহিলাকে জানেন তো কিভাবে ভালোবাসতে হয়? সম্মান দিয়ে। যদি তাকে ভালোই বাসতে হয়, যদি তাকে আপনার কাছে পেতে হয়, সাথে পেতে হয়, first show her regards, respects. প্রণাম করতে বলছি না, মহিলার dignity টাকে। একটা মহিলা লুজ টক, ইনডিগনিফাইড ওয়ার্ডস, তার শরীর সম্বন্ধীয় কোনো কথা, Love you, এই ওই সেই, I want to marry you, হ্যাঁ, এত মানে ইউ টাইপের ঘৃণা চলে আসে আর কি সমস্ত মহিলার মধ্যে। সেটা যে কোনো মানে একটা 25 বছরের মেয়ের মহিলার মধ্যেও কিন্তু সেই ইউটা ব্যাপারটা চলে আসে। Because একটা মহিলার মনের বিরুদ্ধে যদি কেউ তাকে চায় বা কেউ তাকে মানে ফোর্স করে কিংবা কেউ তাকে যদি জোর করে ভালোবাসতে বা তার সাথে মিশতে চায়, সেই মহিলাটা এমন বিরক্ত হয়, এত বিগড়ে যায়, কোনোদিনই আপনাকে সে চাইবে না। সো respect, একটা মহিলার চাওয়াটাকে respect করতে হবে যে সে আমাকে চাইছে না, you respect, সে চাইছে না, সেই চাইছে নাটাকে respect করলে কোনোদিন হয়তো সে চাইলেও চাইতে পারে। আপনি কি 50 বছরের কোনো মহিলা প্রেমে পড়েছেন? সে কি বলেছে বিয়ে করব? কখনো না, সে কিছুতেই না। সে উইডো হলেও বিয়ে করবে না, সে ডিভোর্সি হলেও বিয়ে করবে না, সে আনম্যারিড হলেও বিয়ে করবে না। হ্যাঁ, একটা পুরুষ সাথী একদম যদি ডেসপারেটলি সে চায়, সে বুদ্ধি খাটায় যে পুরুষ সাথী চাইলে আমার কি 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 লাভ হতে পারে। <laughs> কেননা একটা মহিলার একটা মনে হয়, যদি তার মনে হয় আর কি, যে সামাজিক সুরক্ষা কিংবা হয়তো এই প্রয়োজনে ডাক্তার এই ওই দৌড়োদৌড়ি হ্যান ত্যান করার জন্য যদি একটা সাথী দরকার এবং এর থেকে বেটার কেউ নাই, তাহলে সে বুদ্ধি খাটিয়ে তাকে আপনাকে নিয়ে আসতে পারে তার জীবনে। আদারওয়াইজ আর কোনো কারণে সে আপনাকে নিজের জীবনে ঢুকতে দেবে না, সেটা সে যে কোনো। হ্যাঁ, তার মধ্যে কি ব্যতিক্রমী নেই? অনেক হালকা বুদ্ধির রয়েছে মহিলা, হ্যাঁ, তো তারা মাইট বি, কিন্তু আমি যতটা অবজারভেশন করেছি এবং আমার যতটা দায়রা আছে, একটু ইয়ার্কি টিয়ার্কি মারলো, বন্ধুত্ব করলো, একটু হালকা কথাবার্তা বললো, একটু জোকস করলো, বসে আড্ডা মারলো এবং দিল খোলা, কিন্তু তার আনকনসিয়াস মাইন্ডে যা থাকে যে আমার ডিসরেসপেক্ট হচ্ছে না তো, যদি ডিসরেসপেক্ট থাকে সে কিন্তু ওখান থেকে বেরিয়ে যাবে, আপনি তার মনটাকে ছুতেও পারবেন না। তো মোদ্দা কথা এটাই যে 50 বছরের মহিলা সে বিবাহিত হলে তো একদমই না, আর অবিবাহিত হলেও কিন্তু 50 বছরের মহিলার মধ্যে বিবাহ করার কিন্তু বা বিয়ে করার কোনো রকম চাহিদা থাকে না, physical desire তো একদমই নেই।
যে ওটার জন্য বিয়ে করতে হবে, never, never, no and never, কোনো দিন নেই। হ্যাঁ, মানসিকের জন্য হয়তো কখনো কোনো প্রয়োজন এসে ভাবতে পারে। তো এবার আপনার সিচুয়েশনটা আপনি বুঝবেন। আপনি তো খোলসা করে কিছু লেখেননি, আমাকে শুধু জানতে চেয়েছেন যে 50 বছরের মহিলার মধ্যে কি ইচ্ছে থাকতে পারে বিয়ে করার, না। তো এনিওয়েজ, আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের আরও যদি কিছু জানার থাকে, জানাটা কিন্তু আমি প্রথমেই দেখুন আমার চ্যানেলে আছে যে যা কিছু লিখবেন there should be a limit, একটা respect, একটা dignity র কিন্তু সীমারেখা টেনে কথা বলতে হবে, কমেন্টস করতে হবে বা জিজ্ঞাসাটা করতে হবে। আর যদি আপনাদের বিশেষ জিজ্ঞাসা থাকে, যেহেতু আমি একজন motivational plus I have got some experiences due to my profession, সেই জন্য আপনারা কিন্তু জয়েন বাটনটা টিপে, মানে টাচ করে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। আমার যা মেম্বার্স রয়েছে চ্যানেলের, তাদের জন্য আমি আলাদা করে ব্লগ, আলাদা করে শর্টস, আলাদা করে ভিডিও, আলাদা করে চ্যাটিং করি ভিডিওতে, তো সেটা পাবলিকলি নয়। তো আপনারা সেই ফ্যাসিলিটিটা অ্যাভেল করতে পারেন। এটা কিন্তু ইউটিউবে দেওয়া ফ্যাসিলিটি। আর এমটি ব্লগকে আপনারা যদি ভালোবাসেন, যদি মনে হয় যে হ্যাঁ it's worth to listen, তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর যদি আমাকে আপনারা thanks দেন, তাহলে ইউটিউব থেকে আপনি পাবেন একটা ব্যাজ আর একটা ইমোজি। তাহলে আজকেই চলি, bye bye, see you, tata.